আজ সোমবার 6 মাঘ 2025 সালের 20শে জানুয়ারি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। চাঁদের আলো গায়ে লাগান সন্ধেবেলার সময় চন্দ্রদেবের উদ্দেশ্যে চন্দ্রদেবের বীজ মন্ত্র ওম শ্রাম শ্রীং শ্রৌং স সোমায় নমঃ অথবা ওম সোম সোমায় নমঃ, এটিও আপনারা 108 বার জপ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। আজ ইসলাম দরদি ভাই বোনেদের Rajyog চ্যানেলের তরফ থেকে শবে মেরাজের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। দেখুন, আজ যেহেতু সোমবার, অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করলে অত্যন্ত উপকৃত হবেন। আপনার মা যদি বেঁচে থাকেন তাহলে মায়ের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করুন, মাতৃ সেবা করুন, এর ফলস্বরূপ মানসিক শক্তি আপনাদের বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্ম এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে। নিজেকে কোনো খেলাধুলোয় নিমজ্জিত করুন, চিরস্থায়ী যৌবনের এটিই কিন্তু গোপন কথা। যারা এতদিন ধরে ট্যাক্স ফাঁকি দিয়ে আসছিলেন বড় সমস্যায় কিন্তু পড়তেই পারেন। ট্যাক্স বা ইন্স্যুরেন্স ওরিয়েন্টেড ব্যাপারে আপনাদেরকে ইমিডিয়েট সচেতনতা অবলম্বন করতে হবে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। নিজেকে প্রতারণার হাত থেকে বাঁচাতে ব্যবসাদারেরা নজরদারি বজায় কিন্তু আপনাদেরকে রাখতেই হবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন।